পরি জিন পরির কাছে কোনো জায়গায় যাওয়া লাগে, ওরাই তালাশ করে বাইর করে নেয়।
ছেলে তো টঙ্গি চিনে না,
ছেলে তো টঙ্গি চেনে না, জিন জাতিরা চলাচল করে না, সেটা বলতেছে।
আর সব সময় তো ছেলে তো আরবি পড়ে, ছেলে আরবিটা কেমনে আইলো, কেমনে হইল?
আরবি পরে ইয়া পরে তাও কেন ধরলো? কেন ধরলো?
ওই জিন পরির যাকে ভালো লাগে তাকে এমনি তারা ধরে।
এটা কতদিন থেকে?
আচ্ছা, কতদিন থেকে?
এটা মেলা দিন থেকেই বটে, কিন্তু আসলে ইদানিং ভালো ধরছে।
মেলা দিন মানে
কতদিন, কত বছর, কতদিন, কতদিন সেটা বলেন।
তা প্রায় মাসেক ছয়েক আগের থেকে ওকে ওকে নজর করছে, কিন্তু ইদানিং বেশি করে ধরছে,
ইদানিং বেশি, আগে?
বেশি নজর দেয়। আগে পাতলা হালকা দিছে।
ও,
ওরে মারলে ওর মারে ধরে মারে।
আপনি কিছু বলেন না তো, এত কথা বলেন না, ঠিক আছে। আচ্ছা, তারপর মানে এটা ধরছে হলো ওখান থেকে দেখে ধরছে।
হুম হুম
আচ্ছা, কতদিন থেকে ধরছে এটাও বললেন, তাই না?
হুম
আচ্ছা, এখন হলো এটা কতজন আছে?
ওই একাই, কিন্তু ওর লোক আছে আরো অনেকেই,
কতজন?
তা প্রায় দশ পনেরো জন আছে।
দশ পনেরো জন। মানে ক্ষতি করে, মানে একে কে ক্ষতি করে?
ক্ষতি কি ওকে ধইরা ভালোবাসে তাই আর কি। এখন ক্ষতি হয়ে গেছে ওই একটাই একটাই।
হ্যাঁ, ভালোবাসে কে একে? একটাই পরি।
ভালোবাসলে কি ক্ষতি করে?
আচ্ছা, ভালোবাসলে ওই যে প্রশ্ন করছে তার মা,
আসলে যে পর্যায়ে পরিস্থিতির ছেলে, তাতে তো ওদের কথা তো ওরা পালন করতে পারে না, বিধায় অনেক সময় ক্ষতি করে বসে।
হ্যাঁ, অনেক সময় ক্ষতি করে বসে। ওইটা যারা পরিটা যে চায় এই জিনিসটা সে দিতে পারে না, বুঝছেন? তখনই ও অস্থিরতা করে, খারাপ আচরণ করে, তখন এই ঝামেলাটা হয়, বুঝছেন? সেটাই বুঝাইছে। আচ্ছা, আর কি প্রশ্ন আছে কোন?
এটা তো ঘরও শান্তি করছে ছেলে,
ঘরে অশান্তি করতেছে কেন সান্ত্বনাপা?
ঘরে টিকতে পারছে।
ঘরে লাইট মাইন না?
অশান্তিটা ওরাই করতেছে, ওই করতেছে, অশান্তিটা
হুম,
লাইটটা বন্ধ কর।
ওরাই করতেছে, শরীরে হাজির হয় না, কিন্তু আকর্ষণে হয়।
অশরীরে হাজির হচ্ছে,
ওই তো উন্মাদ
ও আকর্ষণে হয়, শরীরে ভর ভর হয়,
বর হয় না,
ভর হয় না?
কিন্তু আকর্ষণে উন্মাদ হয় বেশি,
ও আকর্ষণ ওর মাথায় আসে, চাপ দেয় তখন।
উন্মাদ হয় বেশি। হ্যাঁ, তখন পাগলামি করে।
ও ও বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটা কি করণীয় কি?
একটু করণীয়, ওকে গোসল করাইয়ে তাবিজ কবজ দিলে আশা করা যায় যে এগুলা আল্লাহ রহমতে মাফ হবে।
হুম, তাবিজ তোবাজ দিতে হবে, আর কি ছাড়াইতে হবে না?
ছাড়াইতে হবে, তাবিজ কবজ দিতে হবে, গোসল করাইতে হবে, এগুলো সম্পূর্ণ কিছু করতে হবে।
হুম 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 হুম, তাহলে ঠিক হয়ে যাবে। ও, বুঝতে পারি। আর কি প্রশ্ন আছে করেন।
আর কি প্রশ্ন আছে, আর কি প্রশ্ন করবো? আমার ছেলে ভালো হলে তো হবে।
একজন ক্ষতি করে, আমি বলি একজন ক্ষতি করে,
হ্যাঁ, ও কয়ে যে আগে তো পড়া পাইতো ছেলে, কিন্তু এই কারণে তো পড়াও মুখস্থ হয়।
ও পড়া পড়তে দেয়, পড়া পারে পারে না কেন? আগে তো ভালো পারতো, এখন পারে না কেন?
কারণটা তো এক জায়গা থেকেই আসে সব।
হ্যাঁ হ্যাঁ, ওই পরিটাই উনি কি ক্ষতি করতেছে?
হুম, উনি সব কিছু করতেছে।
এখন এই পরিটা একজন বললেন, সাথে চোদ্দ জন, এখন এক তেরো চোদ্দ জন।
তেরো চোদ্দ
আচ্ছা, এখন যদি মনে করেন সাপোজ ওনার মা হয়নি, তাই না? এখন এনাক ধরে আমি যদি মারি বা এক গুম করি, তাহলে ওর মা কি খুঁজবে না?
বুঝবি।
খুঁজে কি আমার বাই করবে না?
হুম,
চেষ্টা তো করবে বাই করার জন্য। তাহলে এক শুধু শুধু ধরি আমি, তাহলে কি ওই তেরো চোদ্দ জন কি এর প্রতি আবার অ্যাটাক করবে না তো?
না না করবে না,
হ্যাঁ, অ্যাটাক করবে না? যদি অ্যাটাক করে তখন কি হবে?
এটা করবে না। তবে যার যার একটা স্তর আছে তো, যার যার স্তরে সেই সেই থাকে।
হুম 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 হুম।
যেমন ও এখানে আছে, অন্য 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 জায়গা আছে, এইভাবে চলে রাখা রাখা।
ও,
সবাই তো একরকম না।
এখন ওই টঙ্গি থাকে ওই জিনিসটা, না একসাথেই থাকে?
হুম, এর সাথেই থাকে।
এ যেখানে এখন লেখাপড়া করতো মাদ্রাসায়, ওখান দিয়েই আসে।
হুম, বুঝছেন?
এটা কোন জায়গায় লেখাপড়া করে করেন তো,
হ্যাঁ, এটা মোটামুটি অবস্থা যে মাদ্রাসায় লেখাপড়া করে
আমাকে উল্লেখ করে দেন তো, এটা কোন জায়গায় লেখাপড়া করে ছেলে?
মাদ্রাসা মাদ্রাসায় পড়াশোনা করে, ওখানে থাকে সে, আমার কথা বুঝেন। আগে ছিল টঙ্গীতে, আপনারা বুঝেন নাই মনে হয়। টঙ্গীতে ছিল, ওখান থেকে পরিটে যখন চলাফেরা করতে তখন একে ধরছে। এখন ধরার পরে এর সাথে এখন থাকতেছে, বুঝছেন? এখন এখান থেকে ওর কত দূরে? এর কাছে আছে না দূরে আছে?
না দূরে আছে, এখানে নাই।
দূরে আছে। এখানে নাই। যখন বাসায় যায় তখন,
এখন ও বাসায় গেলেই ওকে নজর করে।
বাসায় গেলে ওর কাছে আসে, কাছে এসে ইয়ে করে, ক্ষতি করে, বা মাদ্রাসায় গেলে।
হুম, ক্ষতি করে। হুম হুম,
ও আচ্ছা, এখন ওইটা কথা না, কথা হলো কি, এই পরিটাকে যদি ধরে ধরতে যান তাহলে আর কোনো ক্ষতি, অন্যজন ক্ষতি করবে না?
না অন্য কেউ ক্ষতি করবে না, অন্য কেউ ক্ষতি করবে না।
হ্যাঁ, অন্যজন ক্ষতি করবে না। তাহলে বাড়িতে খারাপ যদি ওই পরিটাকে ছাড়ানো হয় তাহলে বাড়িতে আর খারাপ খারাপ আচরণ করবে না?
না, তবে।